বন্ধুরা, যখন কোনো নারী যুবতী অবস্থায় প্রবেশ করেন, তখন প্রকৃতির নিয়ম অনুসারে তিনি মাসিক ঋতুচক্রের অভিজ্ঞতা লাভ করেন। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং জীবন ও সৃষ্টির ধারাবাহিকতা বজায় রাখার এক ঐশ্বরিক প্রক্রিয়া। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই নিয়ে সমাজে নানা ভ্রান্তি, কুসংস্কার ও সন্দেহ জন্ম নিয়েছে। কেউ এটিকে অভিশাপ মনে করে, আবার কেউ এটিকে ঈশ্বরের লীলা বলে। আজ আমরা এক মহান কাহিনীর মাধ্যমে জানব যে আসলে মাসিক ঋতুর কারণ কী এবং এর পিছনে কী রহস্য লুকিয়ে আছে। বলা হয়, যখন নারীর ঋতুস্রাব হয় তখন মানুষ তাকে অচ্ছুত ভেবে আলাদা করে রাখে। তাকে মন্দিরে যেতে, রান্না করতে কিংবা পবিত্র বস্তু স্পর্শ করতে নিষেধ করা হয়। কিন্তু আসলেই কি এটি যথাযথ? এই প্রশ্নের উত্তর আমাদের এক ঐশ্বরিক সংলাপে পাওয়া যায়। ক্ষীরসাগরে শেষনাগের শয্যায় শ্রীহরির সঙ্গে বসে মা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে স্নিগ্ধ কণ্ঠে প্রশ্ন করলেন, হে প্রভু, আজ আমার মনে এক গভীর সংশয় জাগ্রত হয়েছে। এই বিশ্বজগতে আপনি একমাত্র যিনি আমার হৃদয় জাগ্রত প্রশ্নের সমাধান করতে পারেন। আপনি তো আমার হৃদয়ের অনুভূতির প্রকাশ। তখন ভগবান শ্রীহরি বলেন, হে দেবী, তোমার মনে যে প্রশ্নই জন্ম নেয়, যেগুলোতে সংশয় ও দ্বিধা হয়, সেগুলো আমার জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নির্দ্বিধায় আমাকে জিজ্ঞেস করুন। আপনার সংশয়ের সমাধান করা আমার কর্তব্য। আমি আপনাকে সেই সত্য অবশ্যই জানাবো যা এই জগতের আচ্ছাদনের অন্তরালে লুকানো আছে, যাতে আপনার মন তৃপ্তি ও শান্তি লাভ করতে পারে। তখন মাতা লক্ষ্মী বললেন, হে নাথ, আমার সংখ্যা এই যে কোন অভিশাপের কারণে নারীদের মাসিক যন্ত্রণা ভোগ করতে হয়। আর আমার দ্বিতীয় প্রশ্ন, যখন কোনো নারী ঋতুমতী হয় তখন কোন কোন কাজ তাকে করা উচিত নয়, যাতে তিনি নিজের ওপর কোনো পাপের বোঝা না চাপান। দয়া করে আমার এই দুই প্রশ্নের সমাধান করুন। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী লক্ষ্মী, তুমি মানব জাতির কল্যাণের জন্য অত্যন্ত উত্তম প্রশ্ন করেছ। হে দেবী, তোমার সব প্রশ্নের উত্তর আমি শুকদেব নামে এক পুরুষের জীবনে ঘটে যাওয়া ঘটনার মাধ্যমে দেব।
সেই কাহিনীর মাধ্যমেই তোমার সংশয়ের সমাধান হবে। এই কাহিনী এত পবিত্র ও পুণ্যপ্রদ যে শ্রবণ মাত্রেই মানুষের সমস্ত পাপ নাশ হয়ে যায়। যে গৃহস্থ দম্পতি এই কাহিনী ভক্তি ও মনোযোগ দিয়ে শোনেন, তারা শুধু সুখ শান্তিই পান না, বরং তাদের জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধির আভাস ঘটে। এই কারণেই হে দেবী লক্ষ্মী, আমি যে কাহিনী তোমাকে শোনাতে যাচ্ছি তা তুমি মনোযোগ দিয়ে এবং শেষ পর্যন্ত অবশ্যই শুনো। ভগবানের বাণী শ্রবণ করে দেবী লক্ষ্মী ভক্তি ভরে হাত জোড়ো করে বললেন, হে নাথ, এই শুকদেব কে ছিলেন? তার জীবনে এমন কি কি ঘটনা ঘটেছিল যার মধ্যে আমার প্রশ্নের উত্তর নিহিত আছে? তখন ভগবান শ্রীহরি বর্ণনা শুরু করেন। এক মহর্ষি তার আশ্রমে বসেছিলেন। হঠাৎই এক ব্রাহ্মণ তার দর্শনে এলেন। মহর্ষি প্রসন্ন হয়ে স্নেহ ভরে তাকে স্বাগত জানিয়ে বললেন, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আজ আপনি আমাদের আশ্রমে কোন কারণে পদার্পণ করেছেন? আপনার মুখমণ্ডলে গভীর বিষাদের ছায়া স্পষ্ট দেখা যাচ্ছে। আপনাকে খুব দুঃখিত বলে মনে হচ্ছে। বলুন, আপনার এই দুঃখের কারণ কি? নির্দ্বিধায় আপনার ব্যথা প্রকাশ করুন, যাতে এর সমাধান করা যায়। তখন ব্রাহ্মণ শুকদেব ভক্তি ভরে হাত জোড়ো করে ঋষির চরণে প্রণাম করে গুরুগম্ভীর কণ্ঠে বললেন, হে মুনি, আপনাকে আমার প্রেম ও ভক্তিসহ প্রণাম জানাই। আজ আপনার দর্শন মাত্রেই আমার জীবন ধন্য হল, জন্ম সার্থক হল। কিন্তু হে মুনি, আমি আজ আপনার কাছে হৃদয়ে জাগ্রত এক গভীর সংশয় ও যন্ত্রণা নিয়ে এসেছি। দয়া করে আপনিই আমাকে এই দুঃখ থেকে মুক্ত করুন। হে ভগবান, আমাকে এই সংশয় থেকে স্বাধীন করুন, কারণ আমি অত্যন্ত দুঃখিত ও দুর্বল হয়ে গেছি। আমার মন দিনরাত অস্থির, আর আমি কোনো উপায় বুঝে উঠতে পারছি না। শুকদেবের এই করুণ কণ্ঠ শুনে ঋষি বশিষ্ঠ করুণভাবে চোখ তুলে শান্ত স্বরে বললেন, হে ব্রাহ্মণদেব, আপনি দুঃখিত হবেন না। আপনার মুখে যে যন্ত্রণা ও বিষাদের ছায়া ফুটে উঠেছে তা আমি ভালোই বুঝতে পারছি। তবে বৎস, যে সংশয় আপনার হৃদয়ে আছে তা নির্দ্বিধায় প্রকাশ করুন। আমি অবশ্যই আপনার সংশয়ের সমাধান করব।
তখন শুকদেব বললেন, হে মুনিবর, গতকাল আমি আমার গৃহে শ্রী সত্যনারায়ণের পূজা করেছিলাম। অত্যন্ত নিয়মনীতি ও ভক্তিভরে তা সম্পন্ন করলাম। বহু ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে ভোজন করালাম এবং নগরে বসবাসরত ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত মানুষদেরও তৃপ্ত করলাম। সব কিছুই আমি শ্রদ্ধা ও নিয়ম মেনে করলাম। পূজা সমাপান্তে যখন আমি আমার অতিথিদের সম্মান সহকারে দ্বার পর্যন্ত পৌঁছে দিলাম, তখন এক অদ্ভুত দৃশ্য আমার হৃদয় কাঁপিয়ে দিল। আমি দেখলাম আমার গৃহের সম্মুখে একটি কুকুর ও একটি গাভী দাঁড়িয়ে নিজেদের মধ্যে কথা বলছে। তখন সেই কুকুর গাভীকে উদ্দেশ্য করে বলতে লাগলো, দেখো, আজকে অদ্ভুত ঘটনা ঘটল আমাদের পুত্র শুকদেবের গৃহে। ব্রাহ্মণদের ভোজনের জন্য যে দুধ রাখা ছিল তাতে এক বিষধর সাপ ঢুকে পড়ে এবং সেই দুধের পাত্রে বিষ উগরে দিল। আমি যখন এটি দেখলাম তখন আমার হৃদয়ে গভীর দুশ্চিন্তা জন্ম নিল, কারণ সেই দুধ দিয়ে ভোজন প্রস্তুত হওয়ার কথা ছিল। যদি সেই বিষ মিশ্রিত দুধ থেকে রান্না হতো এবং ব্রাহ্মণগণ সহ সকলেই তা গ্রাস করতেন, তবে সবার মৃত্যু অবধারিত ছিল। তাই কোনো বিলম্ব না করে আমি নিজেই সেই দুধ সম্পূর্ণ পান করে ফেললাম। কিন্তু যখনই আমাকে আমার বৌমা দেখল, সে না বুঝে যে আমি দুধ নষ্ট করেছি, আমাকে লাঠি দিয়ে প্রচণ্ড মার দিল। তার আঘাতে আমার শরীর ক্ষত বিক্ষত হলো, অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে গেল। এরপর গাভী ভারী কণ্ঠে বলল, হে প্রিয়তম, এখন আমি তোমাকে আমার দুঃখের কারণ জানাই। পূর্বজন্মে আমি এই ব্রাহ্মণ শুকদেবেরই জননী ছিলাম, কিন্তু দেখো আজ সে তার গৃহে ব্রাহ্মণদের, নগরের লোকদের, এমনকি ক্ষুধার্ত তৃষ্ণার্ত অতিথিদেরও স্নেহভরে ভোজন করালো, অথচ আমার সামনে ঘাসের একটি তৃণ পর্যন্ত রাখল না, আমায় জল পর্যন্ত দিল না। আমি তার দ্বারে দাঁড়িয়ে ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হতে থাকলাম, অথচ তার দৃষ্টি আমার দিকে ফিরল না। এটি আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ। পুত্র হয়েও সে তারই জনক জননীর অবমাননা করল। সেই কারণেই আজ আমি গাভীর জনিতে দুঃখ ভোগ করছি। গাভীর এই করুণ বাণী শুনে ব্রাহ্মণ শুকদেবের হৃদয় বিদীর্ণ হয়ে গেল। তার চোখ দিয়ে অশ্রু প্রভাবিত হতে লাগল এবং তিনি ব্যাকুল হয়ে বলতে লাগলেন, হে মুনিবর, এই কারণেই আমি গভীর দুঃখে ভুগছি।
আমার জনক জননীকে কুকুর ও গাভীর রূপে এমন বাণী উচ্চারণ করতে শুনে আমার হৃদয় ভেঙে গেছে। তাদের কথা আমাকে অন্তরে অন্তরে চূর্ণ করেছে। হে মুনিবর, আমি রাত্রি জেগে থাকি, নিদ্রা আসে না। প্রতিক্ষণ আমার মনে এই দুশ্চিন্তা জাগে, আমি এমন কি অপরাধ করেছি? আমি তো সর্বদা ধর্ম পালন করেছি, ব্রাহ্মণদের সেবা করেছি, যোগ্য দান ও পূজা অর্চনায় কোনো ত্রুটি রাখিনি। তবুও কেন আমার পিতামাতা এমন দুঃখ ও যন্ত্রণাদায়ক যোনি লাভ করলেন? হে ভগবান, এই আমার সংশয়, আর এই কারণেই আমি আপনার শরণে এসেছি। দয়া করে আপনার ঐশ্বরিক দৃষ্টি দিয়ে সব জানুন এবং আমাকে বলুন, কোন অপরাধ, কোন পাপের কারণে আমার পিতামাতাকে এই দুর্দশা সহ্য করতে হচ্ছে, আর তাদের মুক্তির জন্য আমি কোন ধর্মকর্ম করব যাতে তাদের আত্মা শান্তি ও উদ্ধার লাভ করতে পারে। শুকদেবের এই করুণ প্রার্থনা শুনে মুনি বশিষ্ঠ চোখ বুজলেন এবং গভীর ধ্যানে লীন হলেন। তার ঐশ্বরিক শক্তিতে তিনি অতীতের পর্দা উন্মোচন করলেন এবং শুকদেবের পিতামাতার পূর্বজন্মের কর্মসমূহ প্রত্যক্ষ করলেন। তখন তিনি দেখলেন তারা পূর্বজন্মে গুরুতর পাপ করেছিলেন। সেই পাপ কর্মের ফলস্বরূপই আজ তাদের এই দুর্দশা হয়েছে। মানুষ যেমন কর্ম করে তেমনই ফল তাকে ভোগ করতে হয়। এটাই ঈশ্বরের অনাদি বিধান। একথা শুনে ব্রাহ্মণ শুকদেবের হৃদয় আরও ব্যাকুল হয়ে উঠল। তার চোখ ভরে এলো এবং তিনি করুণ কণ্ঠে বললেন, হে গুরুদেব, কোন পাপের কারণে আমার পিতামাতার এই দুর্দশা হয়েছে? দয়া করে আমাকে বিস্তারিত বলুন, আমি জানতে চাই, যাতে তাদের মুক্তির জন্য কোনো পথ বের করতে পারি। তখন মুনি বশিষ্ঠ গুরুগম্ভীর স্বরে করুণাভরা দৃষ্টি দিয়ে বললেন, হে ব্রাহ্মণপুত্র শুকদেব, মনোযোগ দিয়ে শোনো। এই কুকুর যে তোমার দ্বারে দাঁড়িয়ে আছে সেও তোমার পিতা। পূর্বজন্মে তিনি বসন্তনগরের শ্রেষ্ঠ ব্রাহ্মণ ছিলেন। একদিন তিনি একাদশীর ব্রত পালন করলেন, কিন্তু তার পূর্ণ নিয়ম ধর্ম মানলেন না। তার দ্বারে আগত ক্ষুধার্ত কুকুরদের অন্ন দিলেন না, পিতৃদের শ্রাদ্ধ ও নিয়ম মতো সম্পন্ন করলেন না। এতেই ক্ষান্ত হলেন না। তিনি সেই সময়ও গুরুতর পাপ করলেন, যখন তিনি রজস্বলা অবস্থায় নিজের স্ত্রীর সঙ্গে সহবাস করলেন। এই পাপগুলোর কারণেই আজ তোমার পিতা কুকুরের যোনি লাভ করেছেন।
এরপর বশিষ্ঠজি বললেন, এবার শোনো তোমার মাতার কথা। তোমার মাতাও গুরুতর ভুল করেছিলেন। তিনি রজস্বলা অবস্থায় ভোজন রন্ধন করেছিলেন, ভগবানের পূজা অর্চনা করেছিলেন, তুলসীতে জল ঢেলেছিলেন এবং ভগবানের দ্বারা নৈবেদ্য নিবেদন করেছিলেন। এভাবে তিনি ধর্মবিরুদ্ধ আচরণ করে মহাপাপে অংশীদার হয়েছিলেন। এই জন্য ঋতুমতী অবস্থায় কোনো পূজা পাঠ করা উচিত নয়, নয়তো সত্য সঙ্গও করা উচিত নয়। এমনকি তাকে বৃক্ষলতা গুল্ম স্পর্শ থেকেও বিরত থাকতে হবে। যে নারী ঋতুকালে চুল ধুয়ে থাকে তার ফলে তার স্বামীর আয়ু হ্রাস পায়। আর যে পুরুষ ঋতুমতী নারীর সঙ্গে সম্পর্ক করে সে ব্রহ্মহত্যার পাপের দণ্ডভোগ করে। স্বয়ং ব্রহ্মাজিও একই অপরাধের কারণে অপ্সরাদের অভিশাপ দিয়েছিলেন। এমনকি যে পুরুষ ঋতুমতী নারীর বস্ত্র স্পর্শ করে সেও পাপের ভাগী হয়। এই 3 থেকে 5 দিন পর্যন্ত ঋতুমতী নারীর শরীরে ব্রহ্মহত্যার দোষ বিরাজ করে, আর ষষ্ঠ দিনে তিনি স্নান করে শুদ্ধ হন। স্নান শেষে তাকে সর্বপ্রথম স্বামীর মুখ দর্শন করতে হবে। যদি স্বামী নিকটে না থাকেন তবে সূর্যদেবের দর্শন করতে হবে। অবশেষে মুনি বশিষ্ঠ বললেন, হে ব্রাহ্মণশ্রেষ্ঠ শুকদেব, এই সমস্ত পাপের কারণেই তোমার পিতা কুকুরের যোনিতে এবং মাতা গাভীর যোনিতে জন্ম নিয়ে আজ দুঃখ ভোগ করছেন। একথা শুনে শুকদেবের নয়ন অশ্রুতে ভরে গেল। তখন শুকদেব অশ্রুসিক্ত নয়নে বললেন, হে গুরুদেব, আমাকে এমন কোনো পথ বলুন যে ধর্মকর্ম করলে আমার পিতামাতা এই পাপ থেকে মুক্তি পেতে পারেন এবং তাদের আত্মা শান্তি লাভ করবে। তখন ঋষি বশিষ্ঠ তার ঐশ্বরিক দৃষ্টিতে সেই পথ দর্শন করলেন এবং বললেন, হে ব্রাহ্মণশ্রেষ্ঠ শুকদেব, যদি তুমি সত্যিই তোমার পিতামাতার মুক্তি চাও তবে যে কোনো অমাবস্যার দিনে শাস্ত্রবিধি অনুসারে শ্রাদ্ধ ও তর্পণ করো, পিতৃদের উদ্দেশ্যে দান ধর্ম করো, ক্ষুধার্তদেরকে ভোজন করাও এবং বিশেষ করে গোসেবায় নিজেকে নিয়োজিত করো, গোমাতাকে ভোগ অর্পণ করো এবং ভগবানের কাছে তোমার পিতামাতার আত্মার মুক্তির প্রার্থনা করো। নিশ্চিতভাবেই এভাবে করলে তাদের পাপ ক্ষয় হবে এবং তারা মুক্তি লাভ করবেন।
বশিষ্ঠ মুনির বাণী শুনে শুকদেব সেই মুহূর্তেই সংকল্প নিলেন। অমাবস্যার দিন তিনি শাস্ত্রবিধি অনুসারে শ্রাদ্ধ ও তর্পণ করলেন, দরিদ্র দুঃখীদের দান দিলেন, ক্ষুধার্তদের আহার করালেন এবং গোমাতার সেবা করে তাকে ভোগ অর্পণ করলেন। এরপর ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর দিকে স্নিগ্ধ হাসি হেসে বললেন, হে দেবী, এখন আমি তোমাকে বোঝালাম যে ঋতুমতী নারীরা কোন কোন পাপ কর্ম করা থেকে বিরত থাকবে, এতে তারা পাপ থেকে রক্ষা পাবে এবং ধর্ম মর্যাদা অক্ষুণ্ণ থাকবে। এবার আমি তোমাকে এও জানাই কোন প্রাচীন অভিশাপের ফলে সমগ্র নারী জাতিকে মাসিক ঋতুস্রাবের কঠোর যন্ত্রণা ভোগ করতে হয়। এই কথা শুনে দেবী লক্ষ্মী গভীর কৌতূহলে ভগবান বিষ্ণুর দিকে তাকিয়ে বললেন, হে নাথ, এই প্রশ্নের উত্তর সমগ্র নারী জাতির রক্ষাকল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যখন তাদের সঙ্গে থাকব এবং এই বিষয়ে তাদের দিশা দেখাবো, তখন তারা নিজেদের ধর্ম ও মর্যাদা রক্ষা করতে সক্ষম হবে। তখন ভগবান বিষ্ণু প্রসন্ন হয়ে বললেন, হে দেবী, ভালো করে শোনো। সত্যযুগে কালকেয় নামক এক মহাপরাক্রান্ত ও বিখ্যাত দানব ছিল। দানব সুলভ প্রকৃতির কারণে তার মন সদাই যুদ্ধ ও বিনাশে ব্যস্ত থাকত। দেবতাদের প্রতি তার চরম ঘৃণা ছিল। একদিন সে অসংখ্য দানবকে একত্র করল এবং মহাসুর বৃত্রাসুরের সঙ্গে মিলিত হয়ে স্বর্গলোকে ভয়ঙ্কর আক্রমণ চালালো। তাদের হাতে ছিল ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র। তাদের আঘাতে দেবতারা বিচলিত হয়ে পড়লেন, কেউ তাদের সামনে দাঁড়াতে পারলেন না। সেই ভয়াবহ যুদ্ধ দেখে ইন্দ্র ও অন্যান্য দেবতারা প্রাণ বাঁচিয়ে স্বর্গ থেকে পালিয়ে সরাসরি ব্রহ্মার কাছে গেলেন। তারা হাত জড়ো করে প্রার্থনা করলেন, হে প্রজাপতি, অসুরদের শক্তি অপরিসীম, আমরা তাদের সামনে টিকতে পারছি না। দয়া করে আমাদের এমন কোনো উপায় বলুন যাতে আমরা তাদের পরাভূত করতে পারি। ব্রহ্মাদেব তাদের করুণ প্রার্থনা শুনে বললেন, হে ইন্দ্র, এই সংকটকালে একমাত্র উপায় হল তোমরা ঋষি দধিচির আশ্রমে যাও। তিনি মহাতপস্বী ও ধর্মাত্মা এবং দেহের অস্থি দিব্য শক্তিতে পূর্ণ। তিনি বিশ্বকল্যাণের জন্য নিজের জীবন বিসর্জন দেবেন। দেবতাদের নিবেদন শুনে মহর্ষি দধিচি সত্যিই আত্মবিসর্জন করলেন। তার অস্থি দিয়ে দেবতারা নানা অস্ত্র নির্মাণ করলেন। সেই অস্ত্রগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী অস্ত্র ছিল বজ্র। সেই বজ্র ধারণ করলেন দেবরাজ ইন্দ্র।
পুনরায় দেবতারা যুদ্ধক্ষেত্রে গিয়ে অসুরদের সঙ্গে ভীষণ সংঘর্ষে লিপ্ত হলেন। আকাশভূমি অস্ত্রের শব্দে কেঁপে উঠল। শেষে বৃত্তাসুর পতিত হল এবং তার মৃত্যু হল। কিন্তু হে দেবী, বৃত্তাসুরের শরীরে ব্রহ্মহত্যার দোষ ছিল, যা ইন্দ্রের শরীরে প্রবেশ করল। ইন্দ্র দুর্বল ও চিন্তিত হয়ে পড়লেন। তিনি ব্রহ্মার কাছে গিয়ে বললেন, হে পিতামহ, আমি বৃত্রাসুরের হত্যা করেছি, কিন্তু ব্রহ্মহত্যার পাপ আমার শরীরে প্রবেশ করেছে। তখন ব্রহ্মহত্যা নিজেই বলল, আমি এতদিন বৃত্রাসুরের শরীরে ছিলাম, কারণ সে বহু ব্রাহ্মণকে হত্যা করেছিল। কিন্তু যখন ইন্দ্র তাকে বধ করল, তখন নিয়ম অনুসারে আমি ইন্দ্রের শরীরে প্রবেশ করেছি। ইন্দ্র এই পাপ সহ্য করতে অক্ষম। তখন ব্রহ্মাদেব বললেন, হে ব্রহ্মহত্যা, এখন আমি তোমাকে চার ভাগে বিভক্ত করি। এক ভাগ অগ্নির মধ্যে থাকবে। যে মানুষ যজ্ঞে আহুতি দেবে না বা অগ্নির অসম্মান করবে, তার শরীরে তুমি প্রবেশ করবে। দ্বিতীয় ভাগ থাকবে জলে। যে ব্যক্তি জলে থুতু ফেলবে বা মল মূত্র ত্যাগ করবে, তার শরীরে তুমি প্রবেশ করবে। তৃতীয় ভাগ থাকবে বৃক্ষ ও উদ্ভিদের মধ্যে। যে ব্যক্তি বৃক্ষ অকারণে কাটবে বা অসম্মান করবে, তার উপরও তুমি প্রবেশ করবে। অবশেষে তোমার চতুর্থ ভাগ থাকবে অপ্সরাদের মধ্যে। তাদের সৌন্দর্যে এই দোষ লুকায়িত থাকবে। যে পুরুষ ধর্মভ্রষ্ট হয়ে তাদের সঙ্গে অনাচার করবে, তার শরীরে এই পাপ প্রবেশ করবে। অপ্সরারা বিনীতভাবে বলল, হে প্রভু, আমরা এই দোষ গ্রহণ করব, কিন্তু আমাদেরও কোনো উপায় বলুন, যাতে আমরা স্বাধীনভাবে এই কলঙ্কে আবদ্ধ না থাকি। তখন ব্রহ্মদেব বললেন, যে পুরুষ ঋতুমতী নারীর সঙ্গে সম্পর্ক করবে, তার শরীরে ব্রহ্মহত্যা প্রবেশ করবে। এইভাবে ব্রহ্মহত্যা চার ভাগে বিভক্ত হল। এক ভাগ অগ্নিতে, দ্বিতীয় ভাগ জলে, তৃতীয় ভাগ বৃক্ষলতায় এবং চতুর্থ ভাগ নারীদের মধ্যে প্রবেশ করল। এই চতুর্থ ভাগের কারণেই নারীদের মাসিক ঋতুস্রাব হয়। যে পুরুষ ঋতুকালে নারীকে স্পর্শ করে বা তার সঙ্গে সম্পর্ক স্থাপন করে, সে ব্রহ্মহত্যার পাপের ভাগী হয়। ভগবান বিষ্ণু বললেন, এইভাবে আমি তোমাকে ঋতুস্রাবের কারণ ব্যাখ্যা করলাম এবং জানালাম কোন কাজ নারীদের এ সময়ে করা উচিত নয়। এটাই ধর্মবিধান, এটাই স্বাস্থ্যসম্মত। এখন দেবীলক্ষ্মী বিনীতভাবে বললেন, হে প্রভু, আজ আপনি আমাকে বিরল জ্ঞান দান করলেন। আমি সারা জীবন আপনার এই বাণী স্মরণে রাখব।
আমি এই সংকল্প নিচ্ছি, যে নারী ঋতুস্রাবকালে ধর্ম বিরুদ্ধ আচরণ করবে, যেমন পূজা করবে, পবিত্র দেবতাদের স্পর্শ করবে, তুলসীতে জল দেবে বা স্বামীর সঙ্গে সম্পর্ক স্থাপন করবে, সেই গৃহে আমি লক্ষ্মী হয়ে কখনো অবস্থান করব না। বন্ধুরা, এই কারণেই ঋতুকালে কোনো নারীকে অশুচি গণ্য করা হয়েছে। এটি কোনো অন্যায় বা বন্ধন নয়, বরং নারীর স্বাস্থ্য, ধর্ম ও মর্যাদা রক্ষার জন্য এই বিধান সৃষ্টি করা হয়েছে। তাই প্রাচীন কাল থেকেই নারীদের এই সময়ে বিশ্রাম নেওয়া ও কিছু কাজ থেকে বিরত থাকার বিধান প্রচলিত। এইভাবে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে রজস্বলা স্ত্রীর আচারবিধির গোপন কারণ ব্যাখ্যা করলেন। দেবী লক্ষ্মী বিনম্রভাবে বললেন, হে প্রভু, আজ আপনি আমাকে যে মহামূল্যবান এবং দুর্লভ জ্ঞান প্রদান করলেন তা আমি সর্বদা স্মরণে রাখব। আমি প্রতিজ্ঞা করছি, যে নারী রজস্বলা অবস্থায় ধর্মবিরুদ্ধ আচরণ করবে, যেমন দেবদেবীর পূজা করবে, তুলসীকে স্পর্শ করবে বা স্বামীর সঙ্গে সংসর্গ করবে, সেই গৃহে আমি কখনো স্থায়ীভাবে বাস করব না, বরং সেখান থেকে শ্রী সমৃদ্ধি সরে যাবে। এই কারণেই প্রাচীনকাল থেকেই নারীদের জন্য মাসিক ঋতুকালে বিশেষ নিয়ম ও বিশ্রামের বিধান করা হয়েছে। এটি কোনো বন্ধন বা অবমাননা নয়, বরং তাদের শরীর, স্বাস্থ্য, ধর্ম এবং মর্যাদা সুরক্ষার জন্য প্রাচীন ঋষিমুনি এই আচার স্থাপন করেছিলেন। বন্ধুরা, এই হলো সেই গুপ্ত কারণ কেন মাসিক ঋতুকালে কোনো নারীকে স্পর্শ করা, তাদের দ্বারা পূজাপাঠ বা ধর্মকর্ম করা বা স্বামীর সঙ্গে সংসর্গ করা পাপ বলে মনে করা হয়। এই নিয়ম শাস্ত্রসম্মত এবং আধ্যাত্মিকভাবে গভীর তাৎপর্যপূর্ণ। বন্ধুরা, এই আধ্যাত্মিক কাহিনীটি যদি আপনার ভালো লেগে থাকে তবে জয় শ্রী হরিবিষ্ণু লিখে আপনার ভক্তি ও শ্রদ্ধা প্রকাশ করুন। এই জ্ঞানের আলোকে অন্যদের মধ্যে ছড়িয়ে দিন, যাতে আরও বহু মানুষ সত্য ও ধর্মের পথ জানতে পারে। ধন্যবাদ।